প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত কয়েকটা ক্লাসে আমরা অ্যালগোরিদম দেখতেছিলাম। একটি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগোরিদম, তারপরে যে একশো পর্যন্ত পূর্ণ সংখ্যা জোড় সংখ্যার এটার অ্যালগোরিদম দেখেছিলাম আমরা। তো আজকে দেখব ফ্লোচার্ট বিষয়টা কি। আসলে অ্যালগোরিদম মানে হচ্ছে যে আমরা এইভাবে লিখি, লিখিত স্টেপগুলা, আবার এগুলোকে চিত্রের মাধ্যমে প্রকাশ করা যায়। সুতরাং কোনো সমস্যার সমাধানের জন্য যে স্টেপগুলো আমরা লিখি সেগুলো হচ্ছে অ্যালগোরিদম, আর যদি আমরা সেই স্টেপগুলো চিত্রের মাধ্যমে প্রকাশ করি তখন তাকে আমরা বলবো ফ্লোচার্ট। তো ফ্লোচার্ট অঙ্কন করার কিন্তু কিছু নিয়ম আছে। যেমন ধরো যে আমাদের শুরু বা শেষ বোঝাতে এরকম একটা সিম্বল ব্যবহার করি আমরা। এরপরে ইনপুট বা আউটপুটের জন্য আমরা এরকম সামান্তরিক সিম্বল ই করি, এটা স্টার্ট অথবা ইন্ড বোঝায়, আর এরকম থাকলে ইনপুট অথবা আউটপুট বোঝায়। এছাড়া সূত্র প্রয়োগ বা প্রসেস করা, তখন কিন্তু আমরা এরকম আয়ত ব্যবহার করি, এটা হলো প্রসেসিং। এরপরে যখন কোনো ডিসিশন নিতে হয় আমাদের ইয়েস বা নো, যেমন সংখ্যাটা কি জোড় নাকি বিজোড়, তারপরে ভাওয়েল নাকি কনসোনেন্ট, এরকম যখন হয় তখন কিন্তু আমরা এরকম কন্ডিশনাল ফরম্যাট যদি আসে তখন কিন্তু আমরা এই সিম্বলটা ব্যবহার করি। এটা এক পাশে ইয়েস আসে আর এক পাশে নো আসে। এছাড়া আমরা ফ্লোচার্ট যখন অঙ্কন করব এরকম দিক নির্দেশক চিহ্ন আমরা ব্যবহার করব। কখনো কখনো আমরা এভাবে কানেক্ট করি আর কি। তো মোটামুটি বেসিক এই চিত্রগুলো আসলে হরহামেশা ব্যবহার হয়। তো এখানে দেখো এই যে এটা বলছে যে প্রক্রিয়াকরণ, যেটা হলো আয়ত, ইনপুট আউটপুট, তারপরে শুরু বা শেষ, তারপরে সিদ্ধান্ত ইয়েস নো, এটা সংযোগ, যে বলছিলাম না যে কানেক্ট করে দেয়, এই যে প্রোগ্রামের প্রবাহের দিক কোন দিকে সেটা নির্ধারণ করে। এছাড়া এই যে সাব রুটিন, সাব রুটিনটা কেমন যে এরকম ছিল, এই যে সাব রুটিন কেন ব্যবহার করে? সাব রুটিন ব্যবহার করে যখন একটা বড় প্রোগ্রাম করতে যাই, সেটা ছোট ছোট অংশে বিভক্ত করে ছোট ছোট অংশ সমাধান করলে তখন সাব রুটিন ব্যবহার করি। এটা খুব রেয়ার, এটা দেখা যায় না নর্মালি। এরপরে দেখো যে আর একটা সিম্বল আছে এরকম, এটা বর্ণনা বা টিকা, অর্থাৎ যদি তুমি কোনো বর্ণনা লিখতে চাও, কোনো টিকা বা নোট লিখতে চাও, তখন কিন্তু এই সিম্বলটা ব্যবহৃত হয়। তো বেসিক্যালি এই চিত্রগুলোই আমরা ব্যবহার করি। এটা প্রোগ্রামের জন্য, ফ্লোচার্ট আসলে দুই ধরনের, বিশেষত প্রোগ্রামের জন্য এই ধরনের প্রোগ্রামের জন্য যে ফ্লোচার্টগুলো অঙ্কন করি তখন কিন্তু এই সিম্বলগুলো ব্যবহার হয়। এছাড়া ফ্লোচার্ট আছে প্রোগ্রামের জন্য যেরকম আছে সেরকম সিস্টেম ফ্লোচার্ট আছে। সিস্টেম ফ্লোচার্টের চিত্রগুলো কিন্তু ভিন্ন হবে, সেটা আমরা পরবর্তী ক্লাসে দেখব। সো এখানে একটা দেখা যায় যে চিত্রভিত্তিক পদ্ধতিতে বিশেষ কতগুলো চিহ্নের সাহায্যে কোনো নির্দিষ্ট সমস্যার সমাধান করা তাকে ফ্লোচার্ট বলে। তো এত কঠিন করে লেখার দরকার নাই। তোমরা বলবো কোনো সমস্যার সমাধানের জন্য আমরা যখন ধারাবাহিক বর্ণনা লিখি স্টেপ বাই স্টেপ তাকে অ্যালগোরিদম বলে, আর এই সমস্যাকে যখন চিত্রের মাধ্যমে আমরা রূপায়িত করি তখন তাকে ফ্লোচার্ট বলে।
তো এখানে দেখো অ্যালগোরিদমের চিত্ররূপ হলো ফ্লোচার্ট। সমস্যা বিশ্লেষণের পর তা সহজে বোঝার জন্য ফ্লোচার্ট কার্যকরী। ফ্লোচার্টের সাহায্যে প্রোগ্রাম বুঝতে কম সময় লাগে, প্রোগ্রাম প্রবাহের দিক সহজেই বোঝা যায়, অর্থাৎ প্রোগ্রামটা কোন দিকে আগাচ্ছে সেটা সহজে বোঝা যায়। ফ্লোচার্টে কতগুলো চিত্র, ছবি, চিহ্ন, নির্দিষ্ট চিহ্ন ব্যবহৃত হয়, সেগুলো তোমরা একটু পড়ে নেবে, এখানে একটু বর্ণনা দেওয়া আছে। আমি আজ আসো একটা উদাহরণস্বরূপ দেখাই যে এই যে ত্রিভুজের অ্যালগোরিদম নির্ণয় করছো না, এটার আমরা এখন ফ্লোচার্ট অঙ্কন করব। আমাদের প্রথমে কি ছিল, আমাদের স্টেপ ওয়ান ছিল, আমরা অ্যালগোরিদম করতেছি, এই পাশে অ্যালগোরিদম করি, এই পাশে অ্যালগোরিদম করব আর এই পাশে আমরা ফ্লোচার্ট করব। তো অ্যালগোরিদম স্টেপ ওয়ানে কি থাকে, স্টেপ ওয়ানে আমরা স্টার্ট করি, শুরু করি। তারপরে স্টেপ টু, স্টেপ টুতে কী করি, ইনপুট নিয়ে আমরা, যেহেতু আমরা এখানে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করব, তাহলে আমাদের কি লাগবে, আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, তাহলে ভূমি, বেস আর হাইট এই দুটো ইনপুট করে নেওয়া লাগবে। এরপরে সূত্র বা প্রসেসিং লাইন আমরা ব্যবহার করব, সেই ক্ষেত্রে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। এরপরে এটা অবশ্যই যে দেখো এখানে কিন্তু এরিয়া সমান সমান এরিয়া সমান সমান হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তারপরে স্টেপ ফোরে এসে সেটা আমরা প্রিন্ট করে দেবো। কি প্রিন্ট করে দেবো, এই এরিয়াটা প্রিন্ট করে দেবো। আর স্টেপ ফাইভে এসে আমাদের অ্যালগোরিদমটা কী হয়ে যাবে, শেষ হয়ে যাবে। এখন দেখো এটা যদি আমরা ফ্লোচার্ট অঙ্কন করি, প্রথমে স্টার্ট, স্টার্টের জন্য কিন্তু আমরা যে সিম্বল ব্যবহার করি স্টার্ট, ওকে। এরপরে আমাদের ইনপুট নিতে হবে। ইনপুট আমরা জানি যে যে এইভাবে সামান্তরিক আকারে নিতে হয়। ইনপুট হিসেবে আমরা কী নেব বলো তো, ইনপুট হিসেবে আমরা বেজ নেব আর হাইট নেব। এরপরে আমাদের এই যে সূত্র প্রসেসিং লাইন, প্রসেসিং লাইনের জন্য কিন্তু এইভাবে আমরা আয়ত ব্যবহার করি। এখানে আমরা লিখব এরিয়া সমান সমান হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তো তোমরা একটু ফাঁকা ফাঁকাভাবে বড় করে করে নিবা। এরপরে প্রিন্ট এরিয়া, এরিয়াটা প্রিন্ট করব। সো আমরা জানি আউটপুট বা ইনপুটের জন্য কিন্তু সামান্তরিক লাগবে। তো এখানে আমরা প্রিন্ট প্রিন্ট এরিয়া, এরিয়াটা নিলাম। এরপর প্রোগ্রামটা কি হয়ে যাবে, ইন্ড হয়ে যাবে। ইন্ড বা স্টপের জন্য কিন্তু আমরা এই ক্যাপসুল সিম্বল ব্যবহার করি, এখানে আমরা ইন্ড দিয়ে দিলাম। এরপরে প্রোগ্রামের গতি উপর থেকে নিচ দিকে বোঝাতে আমরা এরকম তীর চিহ্ন দিয়ে দিব। তাহলেই আমাদের কিন্তু একটা ত্রিভুজের কিভাবে ক্ষেত্রফল নির্ণয় করব তার অ্যালগোরিদম লিখে ফেললাম এবং একইভাবে তার ফ্লোচার্টটা কেমন হবে সেটা কিন্তু উদাহরণস্বরূপ আমরা দেখে নিলাম।